আসসালামু আলাইকুম, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর কবিতা অংশের প্রথম কবিতা জন্মভূমি রবীন্দ্রনাথ ঠাকুরের অনুশীলনী সমাধান নিয়ে। অনুশীলনী এক পঁয়ষট্টি পৃষ্ঠায় দেওয়া আছে বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এই এই সমাধান নিয়ে আজকে আলোচনা করব। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে যাই। ষষ্ঠ শ্রেণী বাংলা জন্মভূমি কবিতার নাম আর পৃষ্ঠা নাম্বার হচ্ছে পঁয়ষট্টি। বহু নির্বাচনী প্রশ্ন দেখো, বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে কবির মন আকুল হয় কিসে? এখানে চারটা অপশন দেওয়া আছে। চারটা অপশনের মধ্যে ঘ নাম্বার হচ্ছে ফুলের গন্ধে। দুই নাম্বার প্রশ্ন হচ্ছে জন্মভূমি কবিতা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, এখানে তিনটে অপশন দেওয়া আছে দেশের মানুষ, জন্মভূমি, প্রকৃতি এবং গভীর প্রেম। অ্যান্সার হবে এই তিনোটাই, তোমার এই তিনটেই অ্যান্সার হবে, দেশের মানুষ, জন্মভূমি, গভীর প্রেম। এরপর দেখো বলছে উদ্দীপক পর এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। বনের পরে বন চলেছে, বনের নাহি শেষ, ফুলের ফুলের ফলে সুবাস ভরা এই কোন পরিদেশ, নিবিড় ছায়া আদায় আধার করা পাতায় পারাবার, রবির আলো খণ্ড হয়ে নাচছে পায়ের তার। তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে চরম দুটির সঙ্গে জন্মভূমি কবিতার মিল কোথায়? এখানে হচ্ছে বাংলার প্রকৃতি, চিরন্তন সৌন্দর্য এবং প্রাকৃতিক ঐশ্বর্য। এখানে হবে দুই এবং তিন, চিরন্তন সৌন্দর্য এবং প্রাকৃতিক ঐশ্বর্য। এবং চার নম্বর প্রশ্ন দেওয়া হচ্ছে জন্মভূমি কবিতা আলোকের উদ্দীপকের চরণ দুটি কবির মনের কোন দিকটি বিশেষভাবে প্রকাশিত হয়েছে? চারটা অপশন দেওয়া আছে। এখানে ঘ নম্বর প্রশ্ন দেওয়া আছে দেশপ্রেম। এরপর দেখো সৃজনশীল প্রশ্নে বলা হয়েছে ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবো না গো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। ক নম্বর প্রশ্ন বলা হয়েছে কবির অঙ্গ জোড়ায় কিসে? প্রশ্ন বলা হয়েছে কবির অঙ্গ জোড়ায় কিসে? অ্যান্সার হচ্ছে কবির অঙ্গ জোড়ায় জন্মভূমির ছায়া এসে। ক নম্বর প্রশ্ন বলা হয়েছে কবির শেষ ইচ্ছা ব্যাখ্যা করো। কবির শেষ ইচ্ছা হলো তিনি যেন নিজের জন্মভূমিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারেন। কবি তার জন্মভূমিকে ভালোবাসেন। জন্মভূমির আলো বাতাস অন্ন জলে লালিত হয়েছে বলেই জন্মভূমির সঙ্গে আত্মিক বন্ধনে আবদ্ধ তিনি। জন্মভূমির চির চিরপরিণতি পরিবেশে কবি প্রশান্তি লাভ করেন। তাই জন্মভূমিকে ভালোবেসে মৃত্যু পর্যন্ত যেন জন্মভূমি মাটিতে থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে, এটি হচ্ছে কি কবির শেষ ইচ্ছা।
ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছে দেখো, উদ্দীপকের জন্মভূমি কবিতার কোন দিকটি মিল লক্ষ্য করা যায় ব্যাখ্যা করুন। উদ্দীপকের সঙ্গে জন্মভূমি কবিতায় বর্ণিত বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের মুগ্ধ কবির প্রগাঢ় দেশপ্রেমের মিল লক্ষ্য করা যায়। জন্মভূমি কবিতায় কবি এদেশে জন্মগ্রহণ করে নিজেকে ধন্য মনে করেছেন। এদেশের মনের ফুলের গন্ধে কবি আকুল হয়ে ওঠেন। এদেশকে ভালোবেসে তিনি এখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চেয়েছেন। উদ্দীপকে কবিতা অংশে কবি জন্মভূমির প্রাকৃতিক সৌন্দর্য নানা দিক সম্পদের কথা তুলে ধরেছেন। কবি বলেছে, ফুলে ফুলে ফসলে ভরা পৃথিবীর সকল দেশ থেকে তার জন্মভূমি সর্বশ্রেষ্ঠ। এমন দেশ আর কোথাও খুঁজে পাবে পাওয়া যাবে না বলে উদ্দীপকে ও পাঠ্য কবিতায় উভয় কবির উল্লেখ করেছেন। দুই কবিতায় জন্মভূমির রূপ, সৌন্দর্য ও ঐশ্বর্যের মুগ্ধ, আর এই বিষয়টি উদ্দীপক ও জন্মভূমি কবিতার মধ্যে মিল নির্দেশ করে। সর্বশেষ প্রশ্ন দেখো, উদ্দীপকে বলেছে, উদ্দীপক ও কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করায় যৌক্তিকতা ব্যাখ্যা করো। উদ্দীপক ও জন্মভূমি কবিতায় কবিদ্বয় তাদের জন মাতৃভূমির রূপ, গুণ, ঐশ্বর্যের দিক লক্ষ্য করে রানী বলে সম্বোধন করেছেন। এদেশে জন্ম এদেশে জন্মগ্রহণ করে জন্মভূমিকে ভালোবাসতে পেরে কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের সার্থকতা অনুভব করেন। রানী যেমন প্রজার সমস্ত সুযোগ সুবিধার কথা চিন্তা করে, তেমনি দেশমাতা তার সন্তানের জন্য ফুল ফসলে ডালি ভরে দিয়েছেন। কবির কাছে তা ঐশ্বর্য সমতুল্য। এদেশের জন্মগ্রহণ করে উদ্দীপকে কবিও মুগ্ধ। তার কাছে চিরসবুজ প্রকৃতি যেন অপরূপ সৌন্দর্যের আধার। চারিদিকে দিকদিগন্ত বিস্তৃত মাঠ যেন নতুন আশার হাতছানি দেয়। তাই এই সৌন্দর্য যেন রানী চেয়ে রানীর চেয়েও সুন্দর। উদ্দীপকে কবি ও পাঠ্য কবিতায় মাতৃভূমির স্নেহছায়া যেন সুখ ও শান্তি লাভ করেছে তা অতুলনীয়। রানী যেন সুন্দর ও পরিপাটি হয়ে থাকে, তেমনি কবিদ্বয়ের দেশ ও ঐশ্বর্যময় এই এই দিক থেকে লক্ষ্য করে এই দিকটি লক্ষ্য করে কবিদ্বয় তাদের জন্মভূমিকে, দেশকে রানীর সঙ্গে তুলনা করেছেন। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল জন্মভূমি কবিতার বহু নির্বাচনী এবং সৃজনশীল অ্যান্সার। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে subscribe করে রাখবে এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।